চলো রে দেশে দরদি নেতা, তোমার বিষে আসনে কাড়া পাঁচশো জন এমপি রাহুল গিয়ে চলো রে। এই বিজেপির পাওয়ার তুমি সিজে করিলা সবে, জনগণে দৈন্য তোমায় জানাইলা সকলে, ও রাহুল গিয়ে চলো রে। এবারে নেতৃত্ব হইবাই মহাজোটের মন্ত্রী, মহাজোটের মন্ত্রী তুমি সরাই মুজেনে দুঃখ, রাহুল গিয়ে চলো রে। ওই রে মোদি সরকারে পাওয়ারে নাই রে, পাওয়ারে গেল সিজ, এবার বিজেপির পাওয়ারে করলায় কংগ্রেসে নসিজ, রাহুল গিয়ে চলো রে। অন্যায় আইনের নীতি তুমি আনছো এবারে জাগায়, এবারে রাহুল জিতাইলাম বিজেপি ভালাইলাম, রাহুল গিয়ে চলো রে। ভাই বোনের লাগিয়া সবে খান্দে বুটারে গনে, বুটারে নো খান্দে, এবারে কংগ্রেস সরকারে লাগে, ও ভাই কংগ্রেস সরকারে লাগে, লাগে না রে কমিউনালি মোদি, মোদি সরকারে লাগে না। এই বিজেপি ছাড়ে দিছন সবাই এবারে ভালাই দিছন, ব্রহ্মপুত্রের নদীতে রাহুল গিয়ে চলো রে। ভারতের প্রধানমন্ত্রী এবার হইবাই তুমি, লক্ষ কোটি স্বাগতম যে জানাইলাম তোমারে, রাহুল গিয়ে চলো রে। ইন্দিরা গান্ধীর নামে রাখিছনে ভোটার জনগণে, ওই আসাম সিনারি দেখাই দেখাই দিছন এবার রাহুল গিয়ে চলো রে। আরে তালা চাবি দুয়াই দিছন সবাই মিলি ইয়া, বিজেপি সরকার সিজ করিলা বুটারে নিয়ে গিয়া, ও ভাই জাগো জাগো রে।
হইব।
হায়রে তালা চাপির দল এবারে ফোন্না তালায় লাগছে জঙ্কারে কুলতো না দশ বছর, ভোটার এবারে দিলা তালা মারছনে তালা জীবনের লাগিয়া, ও ভাই গিয়ে চলো রে।
সাবাস বেটা।
হইছে।